Everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে ভিশনে একটা ব্লেন্ডার নিয়ে চলে আসছি আপনাদের সামনে। খুব স্টাইলিশ এবং দেখতে খুব সুন্দর একটা ব্লেন্ডার দেখতে পাচ্ছেন এখন। এটার মডেলটা খুবই সুন্দর আর এটা লাক্সারিয়াস একটা ফিল দিবে আপনাদেরকে, দেখতে খুব ভালো লাগে এটা মডেলটা। আর এটা সম্পর্কে আজকে বিস্তারিত আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমেই দেখতে পাচ্ছেন যে এরকম তিনটা জার থাকবে, একটা জুসের জন্য আর একটা হচ্ছে আপনার শুকনা জাতীয় যেইগুলো আছে গুঁড়া করার জন্য, আর হচ্ছে ভেজা জাতীয় যেইগুলো আছে গুঁড়া করার জন্য। এটার মধ্যে হচ্ছে আপনার চারটা ব্লেড দেখা যাচ্ছে, দুইটা নিচের দিকে আর দুইটা হচ্ছে উপরের দিকে। আর এটা ক্যাপ। আর হচ্ছে ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানে রাবার রাবার যে গাঁটগুলো দেওয়া আছে, ওটা হচ্ছে রাবারের গাঁট। আর হচ্ছে তিনটা নাট দিয়ে আটকানো আছে। এখানে দেওয়া আছে পেঁয়াজ, রসুন, আদা, ভেজা ডাল, কাঁচামরিচ ইত্যাদি টাইপের জন্য হচ্ছে এই জারটা, মাঝারি জারটা। আর হচ্ছে এটা হচ্ছে ছোট, যেটা আপনার একবারে শুকনা। এটা শুকনা গুঁড়া করার সময় দুই মিনিট পরে এক মিনিট একটু অফ রাখবেন, কারণ এটা হচ্ছে শুকনা জিনিস, তাপ উৎপাদন হয়, এখানে লেখা আছে, সেটা আপনারা নিয়ে অবশ্যই দেখে নেবেন। আর এটা হচ্ছে টু ব্লেড, মানে লম্বা একটা ব্লেড দেখতে পাচ্ছেন দুই মাথা। আর এখানে শুকনা কি কি গুঁড়া করা যায় সেগুলো হচ্ছে আপনার এখানে লেখা আছে, সকল প্রকার শুকনা জাতীয় গুঁড়া, যেমন ধনিয়া, জিরা, চাল, শুকনা মরিচ ইত্যাদি এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে এইখান থেকে পেঁয়াজ, এটা এইভাবে ঘুরে খুলে আমি আপনাদেরকে খুলে অবশ্যই দেখাচ্ছি এখনই। এটা হচ্ছে এইভাবে ঘুরে খুলে, তো এটা হচ্ছে এদিকে প্যাঁচ, এটা এদিকে প্যাঁচ দিয়ে আপনারা খুলবেন। আর এখানে রাবার দেওয়া আছে যাতে লিক না করে সেজন্য রাবার দেওয়া আছে। এটা হচ্ছে ব্লেড। আর এটা মডেলটা তো এরকম দেখতে পাচ্ছেন, তিনটা মডেল এরকম, মানে উপরের জারটা হচ্ছে আপনার চেঞ্জ, প্লাস্টিকটা মোটা আছে দেখতে পাচ্ছেন, ফোনে কতটুকু দেখা যায় জানি না, তবে এরকম একটু মোটা। এই যে ওটা একটু ছোট ছোট চিকন চিকন লাগে, আসলে চিকন না, এটা মোটা মোটা। এই হচ্ছে এইটা, আমি এটা একটু টাইট করে লাগাই। আচ্ছা, তারপরে হচ্ছে আপনাদের একটু বড়টা দেখাই। এই হচ্ছে আপনার বড়টা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এইখান দিয়ে আপনারা ফল কুচি বা কিছু দিবেন। আমি এটাকে খুলে দেখাচ্ছি একটু। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জুসার, মানে জুসের জার যেটা, এটা এটা এখান দিয়ে খোলা সিস্টেম আছে, এখান দিয়ে খুলতে পারেন। আবার চাইলে আপনি এটা ঢাক খুলে আপনারা এটার ভিতরে দিতে পারেন। এটার ভিতরে দিলে যেটা হবে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ছাঁকনি সিস্টেমের। এটার ভিতরে দিলে আপনার যেটা হবে সেটা হচ্ছে, যদি এটা ভিতরে দেন, এটা যদি আটকে রাখেন, এটা যদি লক করে রাখেন, যেভাবে লক করে রাখেন, এই যে লক হয়ে গেছে, এটা যদি এইভাবে লক করে রাখেন, এখানে আপনারা কিছু দেন, আঁশ জাতীয় যেগুলো আছে এখানে লেখা আছে সকল ধরনের ফলের জুস চার ব্লেডের ব্যবহার করুন, মানে চার ব্লেডের এইটা, এটার ভিতরে হচ্ছে আপনার এটা যদি দেন এটার ভিতর দিয়া, এটা যখন আপনার এইখান থেকে ফিল্টার হয়ে বের হয়ে আসবে তখন হচ্ছে আপনার কোনো আঁশ জাতীয় কিছু থাকলে সেটা ফিল্টার ভিতরে রয়ে যাবে, আর আপনার তরল যেই ফলের জুসটা হবে সেটা হচ্ছে বেরিয়ে আসবে, তখন আপনার খাইতেও ভালো লাগবে, মুখে আঁশ জাতীয় কিছু ডিস্টার্ব করবে না। এটা একটা ফিল্টার, ফিল্টারের মতো কাজ করবে। এটা হচ্ছে আপনার পুশ, যেটা আপনার সচরাচর ব্লেন্ডারে থাকেই সব। এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে অফ, এটা হচ্ছে অফ। আর এটার মডেল হচ্ছে এস থার্টিন ব্লেন্ডার ভিশন। আর এই হচ্ছে এটার মোটর, এখানে হচ্ছে আপনার এই যে মোটরটা ঘুরতেছে, এটা হচ্ছে গার্ড। আর এইটার ভিতরে হচ্ছে আপনার একটা সেফটি লকের যেটা আছে সুইচ, এটার ভিতরে দেওয়া আছে, ওই যে দেখা যাচ্ছে, ওইটা যদি আপনার না লাগে তাহলে কিন্তু আপনার মোটরটা ঘুরবে না। হুম, আর এটা মডেল হচ্ছে এরকম দেখতে, এটা হচ্ছে সাইড থেকে দেখাচ্ছে আপনাদেরকে যে, আর এটা হচ্ছে এদিকে যেমন, আর এদিকে হচ্ছে এমন, আর উপর থেকে তো আপনারা দেখতেই পাচ্ছেন মডেলটা কীরকম, এখানে তো দেখাইলাম। আর নিচে হচ্ছে যেটা, নিচে হচ্ছে আপনার মোট মোটরে যেটা ওয়াট, ওয়াট এই ওয়াটটা দেওয়া আছে, এটা হচ্ছে সাড়ে তিনশো ওয়াটের একটা মোটর। এই যে দেখতে পাচ্ছেন যে সাড়ে তিনশো ওয়াটের মোটর দেওয়া আছে এখানে। আর এখানে অবশ্যই ওয়ারেন্টিটা দেওয়া আছে, ওয়ান ইয়ার অফিসিয়াল ওয়ারেন্টি, আপনারা যে কোনো জায়গা থেকে ঠিক করে নিতে পারবেন। আর এই শোরুমের ফোন নাম্বার অ্যাড্রেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, আপনাদের যারা যারা লাগবে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে যোগাযোগ করে নেবেন। আর এখন প্রাইস দেখা যাচ্ছে এখানে আছে একত্রিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট থাকলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো এ ছিল আজকের এই ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।